আমাদের জীবনে যত হতাশা আমাদের জীবন নিয়ে যত অভিযোগ আমাদের মনে যত কষ্ট আমাদের হৃদয়ের ভেতরে যত অস্থিরতা তার মূলে হচ্ছে এই সমস্যা যে আমরা ভুলেই গেছি আমরা পরীক্ষা দিতে আসছি এটা যদি ভুলে না যান এটা যদি আপনার মাইন্ডসেটে থাকে যে পুরো জীবনটা একটা পরীক্ষা তাহলে দেখবেন কোনো কিছু আপনাকে কাবু করতে পারবে না আপনি হতাশ হবেন না জীবন নিয়ে আর অভিযোগ থাকবেন আপনি ভেঙে পড়বেন না সব অভিযোগ হতাশা দূর হয়ে যাবে পাবে পাবে না কারণ দুনিয়ার ফিচার আলাদা দুনিয়ার ফিচার কি এই দুনিয়াতে বিপদ আসবে কষ্ট আছে দুনিয়াতে হতাশা আছে ভয় আছে অসুস্থতা আছে বার্ধক্য আছে এবং এই দুনিয়ার একটা এক্সপায়ারি ডেট আছে আছে না দ্য ডে ইউ ডাই যেদিন আপনি মারা যাবেন এটা আপনার এক্সপায়ারি ডেট চলে যেতে হবে চলে যেতে হবে এই পৃথিবীতে মৃত্যুর অস্তিত্ব আছে সবকিছু থমকে দিয়ে আপনাকে চমকে দিয়ে মৃত্যু চলে আসবে ঠিক কিনা বলেন তাহলে এগুলো হচ্ছে দুনিয়ার ফিচার এই দুনিয়াতে বিপদ আপদ কষ্ট ঝুঁকি স্ট্রাগল পার্থক্য অসুস্থতা এগুলো নিয়ে আমাদেরকে টিকে থাকতে হয় এটা দুনিয়ার ফিচার মিলায় ফেললে হবে না জান্নাতের ফিচার একটা দুনিয়ার ফিচার আরেকটা দুনিয়াতে কষ্ট থাকবে বিপদ আপদ থাকবে এই দুনিয়ার ফিচারটা আল্লাহ তালা কুরআনের একটা আয়াতে খুব চমৎকারভাবে উল্লেখ করেছেন সেটা দিয়েই আমি আলোচনা শুরু করতেছি আল্লাহ তালা ইরশাদ করছেন ওয়া লানাব্লুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকাসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়া থমারাত ওয়া আল্লাহ তালা বলছেন অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সম্পদের ঘাটতি দিয়ে आतंक দিয়ে প্রাণনাশ দিয়ে ফল ফসলের হানি দিয়ে পরীক্ষা করবে কিন্তু এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে যারা صبر اختیار করবে ওবাশিরিস সাবিরিন ধৈর্যশীলদের জন্যই হচ্ছে সুসংবাদ আলহামদুলিল্লাহ পড়ে তাইলে সম্মানিত সুধি আমরা বুঝতে পারলাম এই পৃথিবীর ফিচার হচ্ছে এখানে বিপদ থাকবে বিপদ ছাড়া কেউ থাকবে না স্ট্রাগল থাকবে কষ্ট থাকবে ঝুঁকি থাকবে রিস্ক থাকবে এবং নানা ধরনের বিপদ আপদ দিয়ে আল্লাহ তালা আমাদেরকে পরীক্ষা করবেন এটা মাস্ট এটা আমাদের মাইন্ডসেটে নিয়ে নিতে হবে মাইন্ডসেটে এটা ক্লিয়ার থাকতে হবে চির সুখ চির শান্তি এই দুনিয়াতে মিলবে কোথায় মিলবে তাহলে এটা তাহলে বিপদ আসবেই আপদ আসবে পরীক্ষা থাকবেই আমাদের জীবনে তবে ইন্টারেস্টিংলি মজার বিষয় হচ্ছে পরীক্ষাটা এক একজনের এক এক রকম পুরো পৃথিবীটা একটা পরীক্ষা ক্ষেত্র কিন্তু কারো কারো প্রশ্নপত্রের প্রশ্নপত্রের সাথে কোনো আমার পরীক্ষা একরকম আপনার পরীক্ষা আরেক রকম সবাই পরীক্ষার্থী সবাই পরীক্ষার্থী কিন্তু কারো প্রশ্নপত্রের সাথে কারো প্রশ্নপত্রের কোনো মিল নাই কারো জন্য পরীক্ষা হচ্ছে সে খুব অসুস্থ প্রচন্ড অসুস্থতা তার জন্য পরীক্ষা ক্যান্সারের রুগী দুরারোগ্য ব্যাধি ডক্টর বলছে ফোর্থ স্টেজে চলে আসছে কয়েক মাস বাঁচতে পারে এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন যে খুব একটা অসুস্থতা নাই অসুস্থতার ঝামেলা নাই কিন্তু তার দারিদ্রতা আছে তার আর্থিক অনটন এটা তার জন্য পরীক্ষা আবার কারো দেখবেন অসুস্থতাও নাই দারিদ্রতাও নাই তার দাম্পত্য জীবনের সমস্যা আছে না নাই অনেকে দেখবেন এগুলো কোনোটাই সমস্যা না তার ছেলে কথা শোনে না মাদকা সত্য মাদকা সত্য রিহেবে পাঠায় আবার আসে আবার গাঁজা খাওয়া শুরু করে আসে না নাই বলেন দেখেন তার পরীক্ষাটা আবার আলাদা অনেকের দেখবেন মেয়ে বাবার কথা শোনে না আবার অনেকের দেখবেন যে ব্যবসায় সমস্যা লসের পর লস লাভ উঠাতে পারে না তাহলে পরীক্ষা ছাড়া বিপদ আপদ ছাড়াই দুনিয়াতে কেউ নাই কেউ নাই প্রিয় ভাই এটা আমাদের মাথায় রাখতে হবে পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে আর এক জনের পরীক্ষাটা এক এক রকম কারো পরীক্ষার সাথে কারো পরীক্ষার কোনো মিল থাকবে না তো মাঝে মাঝে আমরা এটা ভুলে যাই আল্লাহ তালা কালামে পাকে রিমাইন্ডার দিয়ে আমাদেরকে স্মরণ করিয়ে দিতে চান যে এই পৃথিবীতে আসলে তোমরা এসেছো পরীক্ষা দিতে এটাই জীবনের বড় বাস্তবতা আমাদের জীবনে যত হতাশা আমাদের জীবন নিয়ে যত অভিযোগ আমাদের মনে যত কষ্ট আমাদের হৃদয়ের ভেতরে যত অস্থিরতা তার মূলে হচ্ছে এই সমস্যা যে আমরা আমরা ভুলেই গেছি পরীক্ষা দিতে আসছি এটা যদি ভুলে না যান এটা যদি আপনার মাইন্ডসেটে থাকে যে পুরো জীবনটা একটা পরীক্ষা তাহলে দেখবেন কোনো কিছু আপনাকে কাবু করতে পারবে না আপনি হতাশ হবেন না জীবন নিয়ে আর অভিযোগ থাকবেন আপনি ভেঙে পড়বেন না সব অভিযোগ হতাশা দূর হয়ে যাবে তারপর বুঝতে পারলাম পরীক্ষা আপনাকে দিতেই হবে পরীক্ষা দেয়া ছাড়া এই পৃথিবী থেকে চলে যাওয়ার কোন চান্স বা সুযোগ আমাদের কারো নেই সুরাতুল আনকাবুতে আল্লাহ তাআলা এই কথাটা আরো চমৎকার ভাবে বলেছেন আল্লাহ তাআলা ইরশাদ করছেন আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন ওয়ালা খাদাফাতানাল্লাযিনা মিন ক্বাবলিহুম ফালা ইয়ালামানাল্লাহুল্লাযিনা সাদাকু ওয়ালা ইয়ালামানাল খাদিবিন আল্লাহ বলেন মানুষ ভেবেছে সে শুধু বলবে আমি ईमानदार আর তাকে আমি জান্নাতে ঢুকাইয়া দিব না কখনো না क्वेश्चन কালেও না বরং পূর্ববর্তী যারা পৃথিবীতে এসেছিল তাদেরকে আমি পরীক্ষা নিয়েছি পরীক্ষা করেছি এবং তাকেও ইমানের প্রশ্নে সে সত্যবাদী না মিথ্যাবাদী পরীক্ষা দিয়ে দিয়ে নিজেকে প্রমাণ করতে হবে ঠিক কিনা বলেন পরীক্ষা দিয়ে আপনাকে প্রমাণ করতে হবে এবং এই পরীক্ষার ব্যাপারটা এটা যে শুধু আমরা সাধারণ মানুষ আমাদের জীবনেই দুঃখ বিপদ পরীক্ষা এমনটা না এই পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মানুষ যারা ছিলেন তাদের আল্লাহ পরীক্ষা নিয়াছেন বলেন তো পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠতম মানুষ কারা সবচাইতে শ্রেষ্ঠ ভালো মানুষ কারা ছিলেন পৃথিবীতে বলেন তো নবীরা आवाज করে বলেন তো কারা তো বলেন তো নবীদের জীবনে পরীক্ষা ছিল কি ছিল না হ্যাঁ ছিল বেশি না কম

সিদ্দিকীন যারা, সোহাদা যারা, সলিহীন যারা, আল্লাহওয়ালা যারা, তাদের জীবনে পরীক্ষা বেশি। ইউবুতালা আর রাজুলু আলা হাসাবি দ্বীনী। ব্যক্তির দ্বীনদারি যত বেশি, তার জীবনে আল্লাহর পরীক্ষাও তত বেশি। আপনি আল্লাহওয়ালা হবেন, আপনার জীবনে পরীক্ষাও অনেক বেশি। এজন্য ईमानदार হওয়া যেমনি মরজাদার, ইমানদারের জীবনে পরীক্ষাও হবে অনেক বেশি। এবং পরীক্ষা যত বড়, খেয়াল রাখতে হবে মন খারাপ করার কোন সুযোগ নেই পরীক্ষা যার জীবনে যত বড় সেটাতে সফল হতে পারলে ওটার প্রতিদানও বড় পরীক্ষা যত বড় এটাতে সাকসেস হতে পারলে এটা রিওয়ার্ডও তত বড় বিশেষ করে ইসলাম বলেন ইযামুল জাযাই বালা বালা যত বড় জাযাও তত বড় প্রতিদানও তত বড় আপনারা নবীদের জীবনে যদি খেয়াল করেন দেখবেন যেই নবীর জীবনে পরীক্ষা যত বেশি সেই নবীর জীবনে সফলতাও তত বেশি